আজকে আমরা এখন এই মাত্র আমাদের অত্র এলাকার বিএনপির মনোনীত প্রার্থী, আমাদের চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহর পক্ষ থেকে উনি যে ত্রাণ সামগ্রী পাঠিয়েছেন ক্ষতিগ্রস্তদের জন্যে, আমরা সেই ত্রাণ সামগ্রী তাদের কাছে সুন্দর বিতরণ করলাম। এবং সকালবেলাও আজকে আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়রের পক্ষ থেকে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে, আমরা সেটাও দিয়েছি। তা আমাদের বক্তব্য যেটা আমরা কালকেও বলেছিলাম, আজকালে রাজনীতি শুধু ভোটের জন্য রাজনীতি নয়, মানুষের দুঃখে আপদে বিপদে মানুষের পাশে থাকাটাই হচ্ছে আসল মানবিকতার হচ্ছে রাজনীতি। তা আমরা বিএনপির নেতাকর্মীরা, আমরা যেভাবে আমাদের কর্মীরা তাদের পাশে দাঁড়িয়ে আছে, আমি আশা রাখবো তাদের সম্পূর্ণ তাদের ঘর দুয়ারগুলো প্রস্তুত না হওয়া পর্যন্ত আমরা সার্বিক তাদের পাশে থাকবো।
এরশাদুল্লাহর পক্ষ থেকে এই সামগ্রিক উপহার আপনাদের জন্য পাঠিয়েছেন। তিনি আপনাদের সবাইকে সালাম দেওয়ার জন্য বলেছেন। আমি ওনার পক্ষ হয়ে আপনাদেরকে সালাম জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা ওনার জন্য দোয়া করবেন যেন আগামীতে ইনশাল্লাহ আপনাদের পাশে এসে যেন উনি দাঁড়াতে পারেন, সে আহ্বান রাখছি। আপনারা আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন।
আজকে আমরা এখানে এসেছি আলহাজ এরশাদুল্লাহ সাহেবের পক্ষ থেকে কিছু ত্রাণ নিয়ে এসেছি। যেহেতু উনি অসুস্থ, সন্ত্রাসীদের গুলিতে আহত হয়ে অসুস্থ অবস্থায় আছেন, এখন বর্তমানে ঢাকা থেকে চট্টগ্রামে আসছেন। যেহেতু তিনি মুভ করতে পারছেন না, তাই আমরা এসেছি ওনার পক্ষ থেকে। এই এলাকায় যারা আগুনে যাদের ঘর পুড়ে গিয়েছে তাদের জন্য কিছু ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি। ভবিষ্যতে আরও বেশি করে ওনাকে বলবো উনি যেন আরও বেশি করে ত্রাণ সামগ্রী গরিব দুঃখীদের মাঝে বিতরণ করতে পারে।